Sports Talk With আশিকের সকলকে স্বাগত। বাংলাদেশ দল বিশ্বকাপ খেলতে যাচ্ছে না, এটা শিওর, ICC এটা কনফার্ম করেছে এবং বাংলাদেশের জায়গায় স্কটল্যান্ড খেলতে যাবে। তবে সেই জিনিসটাকে ছাপিয়ে আজকে যেই জিনিসটা সবচেয়ে আলোচনা হচ্ছে এখন, সেটা হচ্ছে তিনি ফিরছেন, অবশেষে তিনি ফিরছেন, মিস্টার সেভেন্টি ফাইভ ফিরছেন বাংলাদেশ জাতীয় দলে। লাল সবুজের জার্সি গায়ে আবারও সাকিব আল হাসানকে দেখা যাচ্ছে। আজকে বিসিবির একটা বোর্ড মিটিং হয়েছে, সেই মিটিং এ বলা হয়েছে সাকিব আল হাসানকে ফেরানোর জন্য সব রকম প্রস্তুতি তারা সারছেন এবং সরকারের কাছ থেকে অনুমতি নিয়ে নিয়েছেন। সাকিব আল হাসান যদি ফিট থাকেন তাহলে নির্বাচকরা তাকে খেলার জন্য অ্যালাউ করবেন। তিনি যদি অ্যাভেল থাকে অ্যাভেলেবল থাকেন তাহলে নির্বাচকরা তাকে অবশ্যই স্কোয়াড রাখবেন। এই সংবাদটা পাওয়ার পর আসলে অনেকেই খুশি হয়েছেন, আবার অনেকে বলছেন যে বিশ্বকাপে না যাওয়ার ইস্যুটা ধামাচাপা দেওয়ার জন্য সাকিব আল হাসানকে ইউজ করা হয়েছে। এখন এখানে একটা কথা হচ্ছে যে বিশ্বকাপে না যাওয়ার সিদ্ধান্তটা সেটা আমাদের পার্সোনাল সিদ্ধান্ত ছিল, আমাদের ক্রিকেটারদের আহ নিরাপত্তার কথা চিন্তা করে আমরা বিশ্বকাপে, ভারত বিশ্বকাপে যাইনি। আমরা ICC কে বলেছিলাম শ্রীলঙ্কা আমাদের ভেন্যু দিতে, আমরা একবারও বলিনি যে আমরা বিশ্বকাপে খেলবো না, আমরা বলেছি ভারত থেকে আমরা খেলবো না, আমাদের ভেন্যু শ্রীলঙ্কা দেন, শ্রীলঙ্কা দিলে আমরা অবশ্যই খেলবো, কিন্তু আমরা ভারত থেকে বিশ্বকাপ খেলবো না। ICC সেই জিনিসটা করে নাই, যেই কারণে আহ ICC এবার আজকে বাংলাদেশকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে সুযোগ দিয়েছে এবং সি গ্রুপে বাংলাদেশের জায়গায় স্কটল্যান্ড খেলবে। সো এখানে আমার মনে হয় না যে আপনার দেশের মান সম্মান, আত্মসম্মান সবকিছুর ঊর্ধ্বে ক্রিকেট, সেটা আমার মনে হয় না। আমরা একটা কথা বলি না যে আমাদের এই দেশটা হচ্ছে আমাদের মা, সো ক্রিকেটটা হচ্ছে আমাদের প্রেমিকা। আমি বারবার বলি ক্রিকেটটা হচ্ছে আমাদের প্রেমিকা আর দেশটা হচ্ছে আমাদের মা। সো মার থেকে প্রেমিকা কখনো বড় হয় না। সো বাংলাদেশ থেকে বাংলাদেশ ক্রিকেট টিমটা কখনো বড় না, সবার আগে আমার দেশ, তারপর হচ্ছে ক্রিকেট। অ্যান্ড সাকিব আল হাসান ফিরছেন, এটা হচ্ছে বড় কথা। সাকিব আল হাসানকে কেন্দ্রীয় চুক্তিতে রাখা হচ্ছে, রাখার জন্য প্রস্তাব করা হয়েছে। আহ খুব সম্ভবত খুব শীঘ্রই তাকে কেন্দ্রীয় চুক্তিতে রাখা হবে এবং আশা করছি আহ মাসখানেকের মধ্যেই সাকিব আল হাসান দেশে আসবেন এবং এসেই তিনি সর্বপ্রথম পাকিস্তানের এগেইনস্টে সিরিজটা খেলবেন, সিরিজের জন্য তিনি অ্যাভেলেবল হবেন। সো এই ছিল আজকের মতো ভিডিও।